সময়ের সাথে সাথে আমাদেরকে সব জায়গাকেই বিদায় জানাতে হয়, তেমনি রাজশাহীকেও বিদায় জানানোর সময় চলে এসেছিল। কিন্তু রাজশাহীর সাথে এমন এক মায়া কাজ করছিল, রাজশাহী ছেড়ে একদমই আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, চলে তো আসতেই হবে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আগের দিন মানে বিয়ের দিন রাতে আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম। আর সে পিকনিকেই পরের দিন মানে এই যে সকালবেলা, এই সকালবেলার জন্য খিচুড়ি রান্না করা হয়েছিল। তো সেই সব কিছুই আমাদেরকে একদম প্যাক ট্যাক করে গাড়িতে তুলে দেয়। আর দুইটা গাড়ি অলরেডি নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। আমরা জাস্ট দুই গাড়ি ছিলাম, ভাইয়াদের গাড়ি আর আমাদের গাড়ি। হোটেলের ফর্মালিটিস শেষ করে দেন আমরা রওনা করেছি নোয়াখালীর উদ্দেশ্যে। যাওয়ার পথেও ঠিক এরকম বড় বড় বাজারে বড় বড় হাট বসতে দেখেছি, সেম আমরা আসার পথেও দেখেছি। আমার কাছে মনে হচ্ছিল এই এই দিকে মানে রাজশাহীর এদিকে মাশাআল্লাহ সবকিছুর ফলন খুব ভালোই হয়। আমার হাজব্যান্ড বারবার বলছিল চলো কিছু কিনে নিয়ে যাই, কিন্তু কিছু করার নেই, পুরো গাড়ি মানে দুই দুইটা গাড়ি একদম ফুল ফিল আপ ছিল। তারপর সেই যে চিরচেনা যমুনা সেতু, যমুনা সেতু পার হয়ে আমরা একটা হোটেলে সকালে নাস্তা করি। ওই খিচুড়িগুলো ঠান্ডা হয়ে যায়, তাই আমরা খিচুড়িগুলো খেতে পারি না। দেন প্রচণ্ড গরম, তাই একটু আইস ললিও খেয়ে নিয়েছি। এরপরে এক ঘুমে সোজা কুমিল্লায়। কুমিল্লাতে আমরা মিয়ামিতে দাঁড়িয়েছি আমাদের পছন্দের খিচুড়ি খাবো বলে। আচ্ছা, আপনাদের কার কার কুমিল্লার মিয়ামির এই খিচুড়িটা পছন্দ একটু বলবেন তো? আমার তো খুব পছন্দ। ঢাকা চিটাগং যেখানেই যাই না কেন কুমিল্লা হয়ে এই খিচুড়ি আমার চাই চাই। কিন্তু জুয়েল হচ্ছে সাদা ভাত লাভার, সে হচ্ছে ভর্তা দিয়ে সাদা ভাত খাবে। আমরা আবার রওনা দিয়ে দিই। তো কিছুক্ষণ পর আবার ডিসাইড হয় না আমরা নোয়াখালী যাচ্ছি না, আমরা ডিরেক্ট চিটংয়ে যাব, যেহেতু বাচ্চাদের স্কুল খোলা। আর ওনারাও যেহেতু রাজশাহী থেকে আসছে, ওনাদেরও একটু সময়ের প্রয়োজন, একটা গ্যাপ নিয়ে তারপর ওদের নোয়াখালী প্রোগ্রামটা করবে। পুরো এক সপ্তাহ চিটাগং থাকার পর একটু রেস্ট টেস্ট করার পর এখন চলে যাচ্ছি নোয়াখালীতে। আমরা খুব ভোরবেলায় রওনা করেছিলাম। আমাদের এর আগের দিনই নোয়াখালীতে যাওয়ার কথা, কারণ নোয়াখালীতে ওরা আরেকটা মেহেদি নাইটের প্রোগ্রাম করেছিল, যেটাতে আমার অ্যাটেন্ড করার কথা ছিল, কিন্তু জুয়েলের হাতে কাজ থাকায় আমি যেতে পারিনি। তো দুজন মিলে একসাথেই রওনা করেছি, যাচ্ছি নোয়াখালীতে। আর খুব এক্সাইটেড লাগে আসলে এই যে বিয়ে শাদী খাওয়া বা বিয়েতে যাওয়া কারো, খুব মজাই লাগে। তো আমরা পৌঁছে যাই ভাইয়াদের বাসায়। আর এখানে আলী বুড়ো আর সানা বুড়ি হচ্ছে খুব মজা করছে। আর চাচুর বিয়ের সব ডিটেলস আলীকে সানা বুঝিয়ে দিচ্ছে যে এই এই অবস্থা আর কি। তো এর মাঝে ভাবি এত এত রান্না করেছিল দুপুরের জন্য, ওগুলো খেয়েছিলাম, কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি যেহেতু জার্নি করে গিয়েছিলাম। কিন্তু এক কাপ চা যে আমার মাথা পুরো ঠান্ডা করে দিয়েছিল, ওই ক্লিপটা নিতে আমি একদমই ভুলিনি। কিন্তু সরি, আসলে সে অনেক কিছু রান্না করেছিল, আমি একদম ভিডিও নিতে পারিনি। এরপর শুরু হয়ে যায় সন্ধ্যার সাজগোজ, বউ রেডি হচ্ছে। ওরা আসলে একজন পার্লারের আপুকে বাসায় নিয়ে আসে, দুই দিনের জন্যই বুক করে। সে আপুর কাছে আমরা সবাই সেজেছিলাম, প্লাস বউ সেজেছিল। আর সাজটা তো আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর আমাদেরকে কেমন লেগেছিল সেটা বলতে একদমই ভুলবেন না। এই যে সবকিছু রেডি, আর আমরাও সাজুগুজু করে চলে আসি। আমার বেচারা জামাইয়ের পাঞ্জাবিটা ফিট হয়নি, সে তাড়াতাড়ি করে বলল যে পাঞ্জাবিটা আমার গায়ে হচ্ছে না, জাস্ট তুমি একটু ভিডিও করার জন্য পরে এসেছি, একটু ভিডিও করলে করে নাও। পরপরই আমাদের নতুন বউ আর ভাইয়ার এন্ট্রি হয়। আর নতুন বউকে সে রাজশাহীতে হলুদে যেমন সুন্দর লেগেছিল, এখানকার হলুদেও অনেক বেশি সুন্দর লাগছিল মাশাল্লাহ। আর ওদের দুজনের জুড়ি আল্লাহ তুমি কবুল করে নিও, এত সুন্দর লাগে ওদেরকে একসাথে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারাও মাশাল্লাহ বলতে ভুলবেন না, আর ওদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না।
নাচো না, আরে মিঠু ভাই এমন করে কেন?
ঠিকই তো বলেছিল, হলুদে আসলে গান বাজনা ছাড়া কি হলুদ জমে নাকি? বিয়ে শাদির সবচেয়ে ইন্টারেস্টিং পার্টি হচ্ছে হলুদের অনুষ্ঠান। তাই চলুন আমাদের একটা ডান্স আপনাদের সাথে শেয়ার করি। ও, এটা একটা শর্ট ভিডিও ছিল আসলে। এরপর পরই আমাদেরকে খাওয়া দাওয়া হয়। তো প্রথমেই খাওয়াটা পায় হচ্ছে সনি। তো সনিকে তো একা খেতে দেওয়া যাবে না, তাই আমরা সহ একটু একটু খেলাম। আর এদিক দিয়ে নাকি বউয়ের কানের দুলটা খুলে যাচ্ছে, ওইটাই আমি ঠিক করে দিচ্ছিলাম। তারপর জামাইয়ের সাথে একটু ভিডিও সিডিও, জামাইয়ের সাথে যদি ভিডিও নাই করা হয় তাহলে এরকম ভূত সাজার কোনো মানে আছে? দেখতে তো পুরা ভূতের মতো লাগতেছে। আমি জানি আপনারা অনেক খুশি, অনেকে খুশি হওয়ার জন্য বলবেন না আপু সুন্দর লাগছে, কিন্তু একদম পুরা ভূত ভাই। পার্লারে সাজা মানেই নিজের অরিজিনাল চেহারাটা হারিয়ে যাওয়া। আর লাস্টলি এত মজার একটা কেক খেয়েছিলাম, আমি কেকের পেজটা মেনশন করে দিব ভাবি থেকে নিয়ে। এত মজার কেক ছিল এই কেকগুলা, অনেক কেক বেঁচেছিল এবং আনলিমিটেড আমরা কেক খেয়েছিলাম। যাই হোক, জানেন অনেকে জিজ্ঞেস করছে এই বিয়ে শাদী কতদিন ধরে চলছে। আসলে বিয়ে শাদী আমি কখন কোথায় কি খাচ্ছি এটা তো আমি সাথে সাথে আপলোড করছি না। বিয়ে শাদীটা খেয়েছিলাম রোজার ঈদের পরে, তো সেটা এখনও চলছে। আর একটা পার্টি আছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমার ছোট্ট একটা শর্ট ভিডিও দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাকে তো ধরা যায় না, আমি চিকি চিকি মাইয়া, রুই কাতলা ডুইবা গেল তুমি কোন চাটকাইয়া।
অবুক, এ মাইতে খুব স্মার্ট, খুব স্মার্ট।